আমি মোহাম্মদ আরিফুর রহমান, সভাপতি বাংলাদেশ জনতা ঐক্য। আমি আজকে তারেক ভাইয়ের সাথে তারেক ভাইয়ের সাথে এসেছি তার আন্দোলনের শরিক হতে। তবে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, তারেক ভাইয়ের যে আন্দোলনটা, সেই আন্দোলনটা এখন আর তার দল নিবন্ধন আন্দোলনে নেই। তার আন্দোলনটা এখন পৌঁছে গেছে এই নির্বাচন কমিশন। স্বাধীনতার পর থেকে যত যতজন নির্বাচন কমিশন এসেছে, প্রত্যেকেই তারা জালিয়াতি করেছে, দুর্নীতি করেছে, স্বজনপ্রীতি করেছে। যে সরকারের আমলে যেই নির্বাচন কমিশন হয়েছে প্রত্যেকেই করেছে। আমরা ভেবেছিলাম জুলাই অভ্যুত্থানের পরে এই যে কমিশন, এই কমিশনটা, এই যে নাসির কমিশন, উনি হান্ড্রেড পার্সেন্ট সঠিক কাজ করবে, কিন্তু উনিও সেই স্বজনপ্রীতি কাজ করেছে। যদি স্বজনপ্রীতি কাজ না করতো তাহলে এই ডেস্টিনির মতো দল নিবন্ধন হতো না। যদি যদি কোনো দল এইবার নিবন্ধিত হয় তাহলে প্রথমতে হওয়া দরকার ছিল আমজনতার দল। তারেক রহমান এই জুলাই অভ্যুত্থানে জুলাই অভ্যুত্থানে যে সাহসিকতার ভূমিকা রেখেছে, একা যে লড়াইটা করেছে, এটা অকল্পনীয়, এটা বলার অপেক্ষা রাখে না। তো জুলাইয়ের যোদ্ধা, একাত্তর একাত্তরের যোদ্ধা, সেটা যেমন যে যোদ্ধারা হলে কি তারা অনিয়মের বাইরে? না, সবাই নিয়মের বাইরে। তারেক ভাইও নিয়মের মাধ্যমেই নিবন্ধন চেয়েছে তার দলের। কিন্তু আমার প্রশ্ন হলো, তারেক ভাইয়ের যে নিয়মের জন্য, নিয়মের মাধ্যমে যে দল আবেদন করেছে আর অন্যরা যে আবেদন করেছে তারটা তদন্ত করেছে, তদন্ত রিপোর্টটা জনসম্মুখে প্রকাশ করেন এবং যাদেরকে নিবন্ধন দিয়েছেন তাদের ডিটেলস, তাদের ডকুমেন্টস জনসম্মুখে প্রকাশ করেন। আমরা দেখি তাদেরটা আপনারা কি পরিষ্কার পরিচ্ছন্ন আপনারা তদন্ত করেছেন। আমরা দেখেছি একটা দলের নিবন্ধনের জন্য একটা কার্যালয়ে গিয়ে সেই নিবন্ধনের কার্যালয়ের বাড়ির যে মালিক তার দলিল নিয়ে আসতে বলতেছে। আমি এই নির্বাচন কমিশনকে বলতে চাই, আপনার যদি হ্যাডম থাকে, এই ষাটটা যে রাজনৈতিক দল নিবন্ধিত হয়েছে, এই ষাটটা দলের সকল ডকুমেন্টস আপনার ওয়েবসাইটে সাত দিনের ভিতরে দেন। আমরা যাচাই করব যে এই ষাটটা দলের ডকুমেন্ট সঠিক আছে কিনা। আপনি যদি এইটা সঠিক দিতে পারেন তাহলে বুঝবেন আপনি সঠিক কাজ করছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, চার পাঁচটা দল ব্যতীত কোনো দলের ডকুমেন্টস এই কমিশন সঠিকভাবে দিতে পারবে না। উনি যদি দিতে পারে উনি আমার চ্যালেঞ্জ গ্রহণ করুক, উনি যদি দিতে পারে উনি আমার চ্যালেঞ্জ গ্রহণ করুক, উনি পারবে না। আমার দুঃখ লাগে, বদিউল আলম কমিশন, এই নির্বাচন সংস্কার ব্যবস্থা একটা কমিশন গঠন করা হয়েছিল, এই এই কমিশন যে একটা প্রস্তাবনা দিয়েছিল সেটা ওনারা ওনারা গোনেনি। তো এই ওই বদিউল আলম কমিশনের গলায় ফাঁসি দিয়ে মরে যাওয়া উচিত। তাই আমি সবার এই নির্বাচন কমিশনকে অনুরোধ জানাচ্ছি, তারেক ভাইয়ের দলকে তারেক ভাইয়ের দলকে খুব দ্রুত নিবন্ধন দেওয়া হোক। এবং দুঃখের বিষয় হলো পঁচাত্তর ঘন্টা অতিক্রম হওয়ার পরেও ওনার এখানে বসে থাকতে হচ্ছে, এটাই সবচেয়ে দুঃখজনক এই জুলাই অভ্যুত্থানের পরে। জি, ধন্যবাদ সকলকে।